তুমি কে, আমি কে? Answer, answer. এই থাম থাম, আনসার বলিস কেন? সব শাহবাগী বল। তুমি কে, আমি কে? শাহবাগী, শাহবাগী। তুমি কে, আমি কে? শাহবাগী, শাহবাগী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু লোক কি একটা নিয়ে আন্দোলন করছে। তারা আসলে নারী নাকি পুরুষ সেটা তাদেরকে দেখে বোঝা যাচ্ছে না।
এই যে আপু না ভাইয়া, আপনারা এখানে কিসের আন্দোলন করতেছেন?
এখানে আমরা সকলে শাহবাগী, আমরা আমাদের অধিকারের জন্য আন্দোলন করতেছি।
আপনারা কি ধরনের অধিকারের জন্য আন্দোলন করছেন?
আমাদের দাবি হচ্ছে আমাদের সকল কাজের বৈধতা দিতে হবে সরকারকে, এই যেমন হোটেল সার্ভিস, ইমো সার্ভিস ইত্যাদি। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
এগুলো কোনো দাবির মধ্যে পড়ে নাকি?
আরো দাবি আছে, আমরা ছেলেদের মতো যেখানে সেখানে প্যান্টের চেন খুলে মুততে চাই, প্রয়োজনে আমরা খোলা আকাশের নিচে হাঁকতেও চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আচ্ছা, আপনাদের গায়ে এত দুর্গন্ধ কেন?
আসলে আমরা সারাক্ষণ সার্ভিসের উপরে থাকি তো, এজন্য গোসল করার তেমন সময় পাই না।
এই যে আপনাকে দেখে তো ডান্ডিওয়ালা আপু মনে হচ্ছে, আপনি কোন অধিকারের জন্য এই আন্দোলনে এসেছেন?
আচ্ছা ভাই শুনেন তাহলে, আমারে বাস্তবে কোনো মায়ে পাত্তা দেয় না, তাই আমি এই শাহবাগীদের সাথে আন্দোলনে এসেছি, যাতে পরবর্তীতে এই শাহবাগীরা আমারে একটু আলাদাভাবে সময় দেয়।
এদের নিয়ত খারাপ, ক্যামেরাম্যান লাঠি ভাঙ।